ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার আর কতদিন দরকার? কমেন্টে আপনি আপনার মন্তব্য জানান। আর আমরা জানি বর্তমানে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ সংস্কার কাজ করছেন। ইতিমধ্যে আমি যেটা দেখলাম যে গুম ইস্যুতে অন্তত তারা আজকে যে জাতিসংঘের সাথে সনদে স্বাক্ষর করলো, গ্যাস এবং বিদ্যুৎ বিল বাড়ানোর বিষয়ে যে একটা প্রজ্ঞাপন জারি করা হলো, এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ সংস্কারের কাজ করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। বাট বিএনপি আপনার জামাত না, আমি জামায়াতকে দেখলাম, জামায়াতের নেতা যিনি আছেন আমির, তিনি বললেন যে এই সরকার যতদিন সময় চায় তারা নেক, সমস্যা নাই, কিন্তু বিএনপি আপনার কিছুটা দ্রুতই নির্বাচন চাচ্ছে। আজকে বিকেলে আপনার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার বিএনপির মহাসচিব সহ তিন নেতার সাথে প্রায় সোয়া এক ঘন্টা বৈঠক করেছেন। এই বৈঠকের পর দুই দুইটা নির্দেশনা আসছে। প্রথম নির্দেশনাটা হচ্ছে আগামী শনিবার বিকাল তিনটায় বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে, মানে আওয়ামী লীগ ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে একটা বিশেষ বৈঠক বসতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই বৈঠকের বিষয়বস্তু কি? সংস্কার, বর্তমানে দেশের সার্বিক পরিস্থিতি, পাশাপাশি আগামী নির্বাচনটা কখন হবে ওই বিষয়ে এই রাজনৈতিক দলগুলোর সাথে একটা মতবিনিময় সভা আপনার হতে যাচ্ছে। তো আজকে যখন সোয়া এক ঘন্টার বৈঠক হলো আজকে, তো আজকে আসলে কি আনসার আসলো? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তিনি বলছেন যে এটা আসলে এখন বলার সুযোগ নেই, তবে আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। তো আলোচনার মধ্যে গুরুত্বপূর্ণ অংশ ছিল নির্বাচন। তো নির্বাচন নিয়ে তারা কোনো কিছু বলতে চান না, এটা সরকারের পক্ষ থেকে প্রেস উইং থেকে বলা হবে। তো প্রেস উইং থেকে আমরা দেখলাম নির্বাচন নিয়ে ওইরকমভাবে বলা না হলেও বলা হয়েছে আগামী শনিবার আপনার এই প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা মতবিনিময় সভা করবেন, সেইখান থেকে একটা নির্বাচনী রূপরেখা বা রোডম্যাপ সামনে আসতে যাচ্ছে। গত তিন দিন আগে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন, সেই ভাষণে তিনি বললেন যে জনগণ যতদিন চাইবে ততদিন সরকার সংস্কার কাজ চালাবে, এরপর একটা নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকারের হাতে নির্বাচনকে বা ক্ষমতাকে আপনার হস্তান্তর করা হবে। তো এরপর আমরা দেখেছি তারেক রহমান তিনি আসলে খুব বেশি বক্তব্য দেন না, মির্জা ফখরুল ইসলাম তিনি বিএনপির পক্ষে তার অবস্থান প্রকাশ করেন বা দলের অবস্থানটাকে প্রকাশ করেন। তখন তিনি বলছিলেন যে আমরা ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি কি আসলে সংস্কার করতেছে, এমনকি সংস্কার একটা লম্বা প্রসেসিং সময়, তো এই সংস্কার টোটালি তিনি যদি করতে চান একটা লম্বা সময় লাগবে, তো যত দ্রুত উচিত নির্বাচন দেওয়া এবং কি নির্বাচনী রোড ম্যাপ যে কতদিন পরে। আসলে বিএনপির যে অব্যক্ত বক্তব্য সেটা হচ্ছে এরকম যে মোটামুটি তারা আসলে বলতে চায় তিন মাস বা ছয় মাসের মধ্যে সংস্কার আপনারা যতটুকু পারেন করেন, এর পাশাপাশি নির্বাচনটা দিয়ে দেন। নির্বাচন দেওয়ার পরে রাজনৈতিক সরকার আসলে আমরা বাকি সংস্কার কাজগুলা করব। কিন্তু এই কথার উপরে আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে কন্টেন্টগুলোর মধ্যে কমেন্ট দেখি, সেখানে দেখতে পেলাম যে মানুষের ভরসা কিন্তু এখন বিএনপির তুলনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি বেশি।
আবার জামাত এবং বিএনপির মধ্যে অলরেডি যে বিভাজন ছিল গত বেশ কয়েক বছর, এটা এখন প্রকাশ্যে এসেছে। এটারও একটা কারণ হচ্ছে, আপনি দেখেন জামাত কিন্তু নির্বাচন নিয়ে সরকারকে প্রেশার দিচ্ছে না, বলছে যতদিন দরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি থাকুক, তারপরে একটা সিচুয়েশন মতো নির্বাচন দিবে। বাট বিএনপি বলছে যতদিন বলতে কতদিন, এই সময়টা বলেন, এটা একটু দ্রুত করেন। এখন এখানের একটা মেইন রিজন হচ্ছে যে নির্বাচন হলে হয়তো এই দুইটা দল আপনার প্রতিদ্বন্দ্বিতা করবে। তো সকল কিছু মিলিয়ে আগামী শনিবারে নির্বাচন নিয়ে হয়তো বিশেষ ঘোষণা আসতে পারে যে নির্বাচনী রোডম্যাপটা কতদিন পরে আসতে পারে। এখন স্পষ্ট খোলাসা না আসলেও আগামী শনিবার হয়তো আমরা দেখতে পাবো যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে কতদিন তারা ক্ষমতায় থাকতে চাচ্ছে বা সংস্কার এই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তবে বিএনপি মনে করছে এই সংস্কার কর্মকাণ্ডটা একটা লম্বা প্রসেসিং ইস্যু, তো সেই ক্ষেত্রে যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া, বিএনপির হাতে ক্ষমতাটা দিয়ে দেখ, মানে নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক দল। তো আমরা জানি এই মুহূর্তে নির্বাচন হলে, আচ্ছা আপনি কি মনে করেন বিএনপি জিতবে নাকি জামাত জিতবে? দেখা যাক আগামী শনিবার পর্যন্ত। আসসালামু আলাইকুম।